তিনটে চারটা বাচ্চা আছে, ওই যে আরো বেশি আছে। মাত্র এই পাখিগুলো নিতে পারবেন, বাচ্চা সব বাজিকার পাখি, তিনটা বাচ্চা আছে, 2 থেকে 3 মাস বয়স। একটা রিজনেবল প্রাইসে এই পাখিগুলো নিতে পারবেন। অনেক সুন্দর পাখিগুলো, কোয়ালিটিফুল পাখি আছে। একটা ছেলে আছে, একটা মেয়ে আছে। চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এই জোড়াটা নিতে পারবেন অফার প্রাইস, এত কম দামে কেউ পাখি দেবে না, মাত্র 4000 টাকা জোড়া। নিজে নিজে খায়, বয়স 2 থেকে 3 মাস বয়স, লাল চোখের পাখি, অসাধারণ লাভবার্ড পাখি, ডিম বাচ্চা করা পাখি, কালারফুল পাখি, লুটিনো রেডেড অফলাইন, একদম রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা। পছন্দ হয়েছে আতিকবের পাখি মানেই কোয়ালিটিফুল পাখি। ব্রিডিং বাগলে যোগাযোগ করবেন। অফার প্রাইস আতিক ভাই 5500 টাকা জোড়া দিচ্ছে। ঈদ অফার, আর কোনো দামাদামির সুযোগ নাই, মাত্র সাড়ে। বাচ্চাদেরকে সালামির টাকার বদলে এক জোড়া পাখি ক্রয় করে দেন, অনেক খুশি হবে। এটা হচ্ছে 18 বাই 24 সাইজ, সামনে পকেট গেট দেওয়া আছে, সাইডে ডিম বাচ্চা করানোর জন্য পকেট। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog BD ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগত। দর্শক, ঈদের আগ মুহূর্তে ঠিকই চাঁদ রাতে আপনাদের জন্য চমৎকার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ঈদ অফার থাকবে আজকে ভিডিওতে, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। আজকে চমৎকার কোয়ালিটিফুল পাখি আপনাদের জন্য নিয়ে এসেছি। অসাধারণ লুটিনো কোকাটেল পাখি, সেম সাইজের বাচ্চা, সেলফি নিজে নিজে খেতে পারে। 2 থেকে 3 মাস বয়স, একটা রিজনেবল প্রাইসে এই পাখিগুলো নিতে পারবেন। অনেক সুন্দর পাখিগুলো, কোয়ালিটিফুল পাখি। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা ডেলিভারি দেবো, যে কোনো জায়গায় পাঠাবো। আর যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো শুরুতেই এখানে দেখতে পাচ্ছেন লুটিনো কোকাটেল, সেলফি নিজে নিজে খেতে পারে। প্রতিটা পাখি সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি আর কোয়ালিটিফুল পাখি। মাশাআল্লাহ, পাখিগুলো কোয়ালিটি দেখেন অসাধারণ। এই পাখিগুলো যদি কেউ নিতে চান, আতিক ব্লগ বা ইউটিউব চ্যানেল pets Vlog BD থেকে যারা আসবেন, ফেসবুক পেজ থেকে যারা আসবেন, তাদের জন্য একটা অফার প্রাইস থাকবে, কোনো দামাদামি করতে পারেন না। ঈদ উপলক্ষে আপনাদেরকে একটা ডিসকাউন্ট অফার দিয়ে দিচ্ছি, একদম ফিক্সড প্রাইস, মাত্র 4000 টাকা জোড়া দিয়ে দিচ্ছি। আপনারা ভাবছেন এত কম দামে কিভাবে সম্ভব, আতিক ভাই দেওয়া সম্ভব? সীমিত লাভে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। লাভ হবে এমন না, অল্প কিছু লাভ থাকবে আমার। এগুলো মার্কেটে 5000 6000 টাকা সেল হয়। একটা অফার প্রাইসে দিয়েছি মাত্র 4000 টাকা জোড়া ফিক্সড প্রাইস। আর কেউ দামাদামি করবেন না, দামাদামি করলে আর কোনো কম হবে না। অনেক সুন্দর চমৎকার পাখি, এক জোড়া লাগুক, দুই জোড়া লাগুক, পাঁচ জোড়া লাগুক, আমাদের থেকে সংগ্রহ করে এই পাখিগুলো নিতে পারবেন। আমাদের কাছে আজকে প্রচুর পাখি আছে, এক এক করে দেখাই, দেখতে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি শেয়ার করবেন। 2025 সালের স্পেশাল পাখি আপনাদের জন্য হোম ব্রিডের ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির বাচ্চা। যারা কথা শিখাতে চান বা শিকারি করতে চান পাখিগুলো নিতে পারবেন। যত ছোটো থেকে পালবেন তত শিকারি হবে, ভালো পোষ মানবে। এখানে একটা জোড়া আছে, একটা ছেলে আছে, একটা মেয়ে আছে। চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ঘরের বাচ্চা খুবই সুন্দর, অনেক ভালো সাইজের পাখি, এগুলো নিতে পারবেন।
পার পিস 3500 টাকা করে পড়বে, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করতে পারবেন না, অনেক কমে দিয়েছি। আর জোড়া নিলে 7000 টাকা পড়বে জোড়াটা। চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। এরকম সুন্দর সাইজ কারো কাছে নাই, কোয়ালিটিফুল পাখি এবং সাইজ ভালো পাখি। যদি লাগে এখনই যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে 01772632366, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এখন এক জোড়া বড় পাখি দেখতে পাচ্ছেন, এটা ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার পাখি, অনেক সুন্দর। এরাও ডিম বাচ্চা করা, এর বাচ্চা আছে আর ছোট হ্যান্ড ফিডিংয়ের ছোটো বাচ্চা, চোখ পড়ছে এরকম বাচ্চা। তো এই পাখিগুলো নিতে পারবেন, ডিম বাচ্চা করা পাখি। এই জোড়াটা নিতে পারবেন অফার প্রাইস, এত কম দামে কেউ পাখি দেবে না, মাত্র 4000 টাকা জোড়া, মাত্র 4000 টাকা জোড়া। সিঙ্গেল নিলে ছেলেটা পড়বে 2500 টাকা, মেয়েটা পড়বে 2000 টাকা। লাগলে এখনই যোগাযোগ করবেন, স্ক্রিন যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। কত বড় সাইজ, কালারফুল পাখি, এত সুন্দর কোয়ালিটিফুল পাখি কোথাও পাবেন না। ফোন নাম্বার আছে 01772632366। এখানে আরও দুইটা জোড়া, দুইটা পাখি আছে, একটা জোড়া এখানে, এগুলো টেম করা পাখি, হাতে উঠবে হাত থেকে খাবে। এগুলো পার পিস 2500 টাকা করে পড়বে। টেম করা পাখি, হাতে উঠবে হাত থেকে খাবে, সবার হাতে উঠবে। এই দুইটা দেখেন অনেক সুন্দর চমৎকার, 2500 টাকা করে পার পিস পড়বে। চাইলে যোগাযোগ করে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাবো। অসাধারণ দেখতে পাচ্ছেন এলবিনো কোকাটেল, সেলফিট নিজে নিজে খায়, বয়স 2 থেকে 3 মাস বয়স, লাল চোখের পাখি, খুবই চমৎকার সাইজ, কালার, বডি ফিটনেস। এই দুটো নিতে পারবেন মাত্র 5000 টাকা, অনলি 5000 টাকা হলে ঈদ অফারে দিয়ে দিচ্ছি, ফিক্সড প্রাইস, আর কেউ দামাদামি করতে পারবেন না। এলবিনো কোকাটেল মাত্র 5000 টাকায় দিয়ে দিচ্ছি। এইগুলো কামড় দেবেন, হাতে উঠবে, হাফ টাইম আছে, তাহলে যোগাযোগ করে নিতে পারবেন। জোড়াটা 5000 টাকা পড়বে, 2 থেকে 3 মাস বয়স। মাশাআল্লাহ, আতিক ভাই সবসময় কালারফুল পাখি সংগ্রহ করে, আপনাদেরকে কালারফুল পাখি দেবে। অসাধারণ লাভবার্ড পাখি, ডিম বাচ্চা করা পাখি, কালারফুল পাখি, এগুলো জোড়া নিতে পারবেন মাত্র 5000 টাকা। অফার প্রাইস, ফিক্স প্রাইস, কোনো দামাদামি করতে পারবেন না। ঈদ অফার মাত্র 5000 টাকা দিয়ে দিচ্ছি, অনলি 5000 টাকায় দিয়ে দিচ্ছি ঈদ অফার। এই যে সেলফিট কোকাটেল নিজে নিজে খেতে পারে, এগুলো সেলফি 2 থেকে 3 মাস বয়স, এগুলোর জোড়া পড়বে মাত্র 4000 টাকা। ঈদ অফার দিয়ে দিচ্ছি, আর কেউ দামাদামি করতে পারবে না। এত কম দামে পাখি আমি কখনো দিই নাই, যেহেতু ঈদ আমাদেরও টাকা পয়সা দরকার, আর আপনারাও যাতে খুশি থাকেন সেইভাবে রিজনেবল প্রাইসে দিচ্ছি, মাত্র 4000 টাকা জোড়া, মাত্র 4000 টাকা জোড়া। যদি লাগে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাবো।
ডিম বাচ্চা করা পাখি, লুটিনো রেডেড অফলাইন, একদম রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, চাইলে নিতে পারবেন। বাংলাদেশে যে কোনো জায়গায় পাঠাবো, যে কোনো জায়গায় ডেলিভারি হবে। জোড়ার দাম পড়বে ঈদ অফার অনেক কমে দিয়েছি, মাত্র ৫,০০০ টাকা জোড়া। আর দামাদামি করার সুযোগ নাই, কারণ আমরা রিজনেবল প্রাইস দিয়েছি, ঈদ অফার দিয়েছি, টাকার দরকার তাই কমে দিয়েছি পাখিগুলো। আর যদি লাগে যোগাযোগ করবেন, আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাবো। কোয়ালিটিফুল পাখি, চমৎকার পাখি, ডিম বাচ্চা করা লোকাল ব্রিডের পাখি। ঝর্ণা কোকাটেল নিউ অ্যাডাল, বয়স ৫ থেকে ৬ মাস বয়স, নিউ অ্যাডাল। এই ঝর্ণা কোকাটেল নিতে পারবেন অনেক কমে, যাদের বাজেট কম, কম দামে পাখি নিতে যাচ্ছেন, সুস্থ সবল পাখি, ভালো পাখি, এই পাখিগুলো নিতে পারবেন। জোড়া মাত্র ৩৫০০ টাকা জোড়া, জোড়া ৩৫০০। তারপরে ঈদ অফার দিয়ে দিচ্ছি ৩,০০০ টাকা ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করতে পারবেন না। ঈদ অফার, ঈদ অফার, তুফান অফার, তুফান অফার, জোড়া ৩,০০০ টাকা দিয়ে দিচ্ছি। যদি লাগে এখনই যোগাযোগ করবেন। এখানে একটা জোড়া লাভবার্ড আছে, ডিম বাচ্চা করে রানিং মাস্টার পেয়ার, জোড়াটার দাম পড়বে ৫,৫০০ টাকা। ৫,৫০০ টাকা ঈদ অফার, ৫,০০০ টাকা রাখবো। পছন্দ হলে রানিং পেয়ার যোগাযোগ করবেন, যে কোনো জায়গায় ডেলিভারি দেবো, ৫,০০০ টাকা পড়বে। পাখি পছন্দ হবে বলবেন আতিক ভাই পাখি পছন্দ হয়েছে। আতিক ভাইয়ের পাখি মানেই কোয়ালিটিফুল পাখি, ব্রিডিং বক্স লাগানো আছে, ডিম বাচ্চা করা পাখি, জোড়া নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আতিক ভাই সবসময় কোয়ালিটিফুল পাখি সেল করে, কোয়ালিটিফুল পাখি আপনাদেরকে দেবে। এই যে ব্রিডিং বক্স লাগানো আছে, যে দেখেন পাখিটা, আমি একটু ভিতরে থেকে দেখাই। জোড়ার দাম পড়বে ৬,০০০ টাকা। ৬,০০০ টাকা ঈদ অফার দিয়ে দিচ্ছি, জান আতিক ভাই সবসময় অফার দেয়। ঈদ অফার মাত্র ৫,৫০০ টাকা, আর দামাদামি হবে না, মাত্র ৫,৫০০ টাকা, আর দামাদামির সুযোগ নাই। ঈদ অফার কোয়ালিটিফুল পাখি। এখানে আর একটা জোড়া পাখি আছে আতিক ভাইয়ের কাছে, এই যে দেখেন ডিম বাচ্চা করা পাখি, এটাও বিগ সাইজের পাখি। এই জোড়া ঈদ অফার মাত্র ৫,৫০০ টাকা দিয়ে দিচ্ছি, ৫,৫০০ টাকা। লাগলে যোগাযোগ করে এখনই নিতে পারবেন। মা বাবার তো আতিক বাড়া হয়েছে। এই যে আরো একটা জোড়া দেখেন, এই যে দেখেন আরো একটা জোড়া রানিং মাস্টার ডিম বাচ্চা করা, লাগলে যোগাযোগ করবেন। অফার প্রাইস আতিক ভাই ৫,৫০০ টাকা জোড়া দিচ্ছে, ঈদ অফার, আর কোনো দামাদামির সুযোগ নাই, মাত্র ৫,৫০০ টাকা জোড়া। যদি পাখি পছন্দ হবে ফোন করবেন, হোয়াটসঅ্যাপে ভিডিও দেখবেন, পাখি দেখবেন, পছন্দ হবে নিয়ে যেতে পারবেন। এই যে দেখুন, আপনারা বাচ্চাদেরকে সালামির টাকার বদলে একজোড়া পাখি ক্রয় করে দেন, অনেক খুশি হবে, অনেক খুশি হবে। একজোড়া পাখি গিফট করেন ঈদের বকশিস হিসাবে, দেখবেন যে কত খুশি হবে। টাকার থেকে পাখি পেয়ে অনেক খুশি হবে। মাত্র অফার দিচ্ছি মাত্র ৫০০ টাকা জোড়া, অনলি ৫০০ টাকা জোড়া, অনলি ৫০০ টাকা জোড়া। যদি পছন্দ হয় নিতে পারবেন এই পাখিগুলো। এই যে দেখুন বাচ্চা সহ বাজিকার পাখি, বাচ্চা সহ বাজিকার পাখি চাইলে নিতে পারবেন।
মাশাআল্লাহ তিনটে চারটা বাচ্চা আছে। এই হাঁড়িগুলো নিতে পারবে মাত্র 1500 টাকা। তিনটে চারটা বাচ্চা আছে, তিনটে চারটা বাচ্চা আছে, ওই যে আরো বিক্রি আছে, মাত্র 1500 টাকা। বাচ্চা সহ বাজিকার পাখি মাত্র 1500 টাকা নিতে পারবেন। যদি লাগে ঈদ অফার দিয়ে দিচ্ছি বলছি, ঈদ অফার তো অফারই। তিনটে বাচ্চা আছে, এটার মধ্যে ওই যে আরও একটা আছে, আরও দুইটা ডিম আছে, যদি লাগে নিতে পারবেন মাত্র 1500 টাকা। এই যে ঈদ অফার, ঈদ অফার তো ঈদ অফারই, ঈদ অফার, ঈদ অফার, বাচ্চা সহ বাজিকার পাখি দিয়ে দিচ্ছি আপনাদেরকে 1500 টাকা। এই যে দেখুন বাচ্চা সহ বাজিকার পাখি, কত সুন্দর সাইজ মাশাআল্লাহ। এই পাখিগুলো নিতে পারবেন বাচ্চা সহ বাজিকার পাখি, তিনটা বাচ্চা আছে, বাবা মা আছে, অনেক সুন্দর সুন্দর পাখি বাচ্চা সহ। এই পাখিগুলো চাইলে আপনাদের থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র এই যে এই হাঁড়িটা মাত্র 1800 টাকা পড়বে, তিনটা বাচ্চা সহ। আর এই হাঁড়িটা 1800 টাকা পড়বে। ওইটা বাবা আর মা এই যে বসে আছে, তিনটা বাচ্চা সহ 1800 টাকা পড়বে। আমরা সবসময় কোয়ালিটিফুল পাখি সেল করি, আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। বাজিকার পাখি, ডিম বাচ্চা করা পাখি, এগুলো জোড়া পড়বে মাত্র 1000 টাকা। 1000 টাকা করে জোড়া পড়বে। অনেক সুন্দর জোড়া আছে, যদি লাগে যোগাযোগ করবেন, আমাদের থেকে জোড়া নিতে পারবেন মাত্র 1000 টাকা করে জোড়া। আমাদের কাছে পাখির খাঁচা আছে, দেখেন এখানে ব্রিডিং বক্স আছে, পাখির বিড়ালের খাবার আছে। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যাওয়া সব জায়গায় সারা বাংলাদেশে পাঠাই, সব জায়গায় ডেলিভারি দিয়ে দিই। আচ্ছা, উপরে যে খাঁচাটা আছে এটা হচ্ছে 18 বাই 24 সাইজ, সামনে পকেট গেট দেওয়া আছে, সাইডে ডিম বাচ্চা করানোর জন্য পকেট গেট দেওয়া আছে। প্রতিটা খাঁচাই পকেট গেট দেওয়া আছে। ব্রিডিং বক্স লাগানোর জন্য এই যে দেখেন ব্রিডিং বক্স লাগানোর জন্য পকেট গেট দেওয়া আছে। আচ্ছা, ব্রিডিং বক্স লাগানোর জন্য পকেট গেট দেওয়া আছে। উপরেরটা টিয়া পাখি, কনুর পাখি, কোকাটেল পাখি ডিম বাচ্চা করাতে পারবেন। উপরেরটা হচ্ছে 18 বাই 24 সাইজ, কালারিং ট্রে সহ, লাঠি সহ, বাটি সহ। ওটার দাম পড়বে 1550 টাকা, 1550 টাকা উপরেরটা। নিচেরটা হচ্ছে 16 বাই 20, কালারিং ট্রে সহ, কালারিং ট্রে সহ 1350 টাকা পড়বে। নিচেরটা 16 বাই 20 সাইজ। 2-2.5 বছর ব্যবহার করতে পারবেন, কিচ্ছু হবে না। অনেক মজবুত, অনেক মোটা তারের খাঁচা। বিড়ালের খাবার, এখানে বিড়ালের পাখির ব্রিডিং বক্স যাবতীয় অ্যাক্সেসরিজ আছে। মা বাবার দোয়া আশিক বার্ড হাউস, আপনার যোগাযোগ করবেন। Location Dhaka Mohammadpur, phone number 01772632366, এই নাম্বার যোগাযোগ করবেন। স্ক্রিন যে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। অনেক সময় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করতে পারি না, ফোন দেবেন, কোনো সমস্যা নেই, যোগাযোগ করে পাখি নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন।